দশ মিনিট
দশ মিনিট থাকবো এক্সট্রা করতে, আবার চলে আসলাম লাইভে।
ফালতু। জয় না যাও।
আমার কাছে ভালো লাগছে না, কেউ কি আসছে না লাইভে?
এনে টিপ কই, কোথায় টিপ?
দে ওর মধ্যে,
লাল টিপ পরবি?
হ্যাঁ লাল টিপি দে। আমার আজকে ভালো লাগছে না তাই কি হচ্ছে।
কিরম অসভ্য।
কোথায় দিয়েছে ভগবান।
এই কালো টিপ পরলেই ভাল লাগে।
ও আমার ব্যাগে নাই, নেই কালো টিপ
তোর ব্যাগেই তো ছিল।
ওই ব্যাগটাতে। আর কেউ দেখবে না, নেটের প্রবলেম হচ্ছে। তাহলে
সত্যিই দেখছে না।
এ কি জিনিস, তা আমরা তিনজন থাকলেই দেখছে।
দেখিস কেন?
ও ও সেই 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 টাকাটা না, সেই টাকাটা।
এটা আমার। কেন কত কত যাচ্ছে,
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আবার চলে আসলাম আর দশ মিনিট এক্সট্রা করতে, কারণ ওই লাইভটা একটু কম হয়ে গেছিল।
আর কেউ আসবে না তোর ফালতু।
একজন এসি, একজন মোটে, আবার জিরো জন।
বাসায়
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও, জয়েন হও, জয়েন হও।
ও আর আজকে হবে না।
আমি না এখানে হচ্ছে ঘুমিয়ে পড়বো।
কেন বলতো?
কেন?
কারণ কালকে আমি ছিলাম না।
না মোটেও না, দুজন ছিল তাই। দূরে গিয়ে বসলে সুন্দর আসছে, তার মানে এবার লাইভটা।
এদিকে সরাই, এদিকে সরাই।
দাদু কি বলছে?
কি আর বলবে?
হুম?
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও প্লিজ,
ভাল লাগছে না, বড় অনেক বাড়ি যাব।
একটু তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। আমার হয়েছে, তুই ভাবলি কি করে দিদি, কি করে তুই আমার আজকে শেষ। সবাই অনুগ্রহ করে একটু লাইভে প্লিজ জয়েন হও। আমি হাত জোর করে সবার কাছ থেকে অনুরোধ প্রার্থনা করছি।
অনুরোধ প্রার্থনা করছি। উল্টো পাল্টা বকে শুধু,
আমার এটাকে কি বলে মা, জয়েন ভিক্ষা চাচ্ছি সবার কাছ থেকে, একটু জয়েন হও আমার লাইভে প্লিজ।
ফালতু বকে শুধু।
সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হও। তিন মিনিট হয়ে গেছে, কেউ আর লাইভে জয়েন হচ্ছে না, তার মানে আর হবেও না। কেটে দেবো?
না
আছে ওই ঘরে।
তো দেন যাও মায়ের ঘরে গিয়ে কথা বলে আসো, দাদু কথা বলবে তোমার সাথে।
কি নিয়ে আয় তো, ফোনটা নিয়ে আয়।
স্পোর্টস লাইফ নাকি?
এই ফোনটা নিয়ে আয়,
কি একটা life, hello কথা sports life soup.
Sports life, sports life, S P U R S.
ফোনটা নিয়ে আয়।
যাই হোক, লাইফ লেখা তো। হ্যালো, হাই, মানে হ্যালো, কোথা থেকে বলছো? Raj W W, hi, hello,
ও মা বাইরে আসো, ও মা বাইরে যাও, বাইরে যাও।
কোথা থেকে বলছো একটু সবাই একটু বলো।
Hello
Hi, hello.
Hello,
Sundarban,
Sundarban, রাজ
হ্যাঁ বলেন।
Sundarban থেকে বলছে,
সুন্দরবন থেকে বলছো। ও আর S S official, hi hi, I love.
হ্যাঁ
ওগুলো বলুন।
কি
Rajput, hey hey
Rajput কে হে হে হেটার উত্তর কি হয়?
দেখিনি।
হেই হয়।
hey, hello Jatin, hello, তোমার বাড়ি কোথায়?
Hello Jatin, hello hello. তোমার বাড়ি? আমার বাড়ি বনগাঁতে। Hello, hi,
আমার খুব অসহ্য লাগছে জানিস মানে
you are looking so cute, thank you. Biswajit
আল্লাহ।
বাবা এত hello, so cute, thank you.
আরে সে হুম
We are you from? তুমি কোথা থেকে? বনগাঁ, বনগাউন। রাজীব ঘোষ কি লিখেছে?
দেখে দেখিনি আমি,
সুপুকুরিয়া,
এই কি করে জানলো?
দেখিনি।
সুখপুকুরিয়া, এই তুমি কি করে জানলে? কিডা এ?
কিডা নাকি
ভৌমিক, ভৌমিক অ্যানিমেশন, সৌমিক,
অ্যানিমেশন সৌমিক ওটা?
সৌমিক,
ও হ্যাঁ সৌমিক লেখা, সৌমিক বুঝতে পারছি না।
ও হ্যাঁ সৌমিক অ্যানিমেশন, তো সুখপুকুর, ঠিক আছে। কোথায় আছো?
আমি ভি দেখছি,
আমার করেছো? হ্যাঁ করেছি। Please speak English. তোমার চোখটা খুব সুন্দর। তোমার বয়স? আমার বয়স ষোলো।
ভিজে কেন সুন্দর না, এত তাড়াতাড়ি আসে কিছু
ও
ও বড়টা
বোঝাই যাচ্ছে না।
আমার ভিজে কেন যাই না।
বলছে তা বড় আছে, ও এখনো করতে হবে না, তো কবে হবে তা না তোদের না রাখলেই
তোমার বয়স কত? আমার বয়স ষোলো। এত তাড়াতাড়ি এসে কমেন্ট করো না, আস্তে আস্তে করো। বোন কে
কেমন আছো সুপার,
হবে।
না, এটা কি লিখেছে? বোন কিছু
কি কেমন আছো, তারপরে কি I don't understand your language, মানে বুঝতে পারছে না।
আমি বুঝতে বুঝতে পারছি না। মানে ইয়ে উনি কি ইয়ে ইংলিশ, দুবাইতে থাকে।
হ্যাঁ ইংলিশ বা দুবাইতে ফুবাইতে থাকে।
রাজপুত,
দিশা পাল, ও সৌমিক, সৌমিক
ও দিশা পাল, সৌমিক, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ বাড়ি বলো।
Pro Sanju, hello.
প্রো ফ্রো তো উল্টো পাল্টা কেন পড়িস রে ভাই?
আরে বাবা, এখন
Pro P R double O P O double O পো সঞ্জয়
মোটেও না।
সেদিন আমি বলছি কি, চ একটা শাখা একটু তোর
Four.
পোষণ।
হাতের মাপে একটুখানি দেখে শাখা কিনে নিয়ে
Speak Hindi please,
Speak Hindi please.
আসবি।
speak Hindi please.
আবার ও সব করছো
मुझे हिंदी नहीं आती।
मुझे नहीं मुझे हिंदी नहीं आती, मैं बंगाली हूँ, बंगाली हूँ।
কিসের জন্য, সে এখন যখন হবে তখন করবা। তখন তখন করলে হবে? আমি তো করবো হচ্ছে যে আস্তে আস্তে, তখন আমি কি করে করবো?
বন্ধু পাট্টা নাও প্লিজ।
বন্ধু
কেমন আছো? ভালো, খুব ভালো।
please speak Hindi or English
বন্ধ কর, বন্ধ কর, আমার সহ্য হচ্ছে না মনে হয়।
language. কেমন আছো? ভালো আছি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি বিশ্বজিৎ, ভালো আছি।
ও শেষ শেষ। হুম
आप लोग, मैं हिंदी नहीं जानती, मेरे को इतना इतना मैं थोड़ा थोड़ा सा हिंदी आती है, लेकिन मैं बंगाली हूँ इसलिए।
হুম হুম
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে।
হুম। হ্যাঁ বলো।
সৌমিকা দেখছে, মদন কাকা
হ্যাঁ হ্যাঁ
যারা যারা আম जो भी बोलते हो अच्छा लगते हैं।
দেখছে।
ও আমি ভুলভাল ইংলিশ বললেও হিন্দি বললে তাও ভালো লাগে। তুমি কি করো? আমি কন্টেন্ট ক্রিয়েটার, বই পড়ি।
কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো তুমি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার তো।
ও সেইটাই বলছে, বলছে এখন তাই বলছে।
তোমার নাম কি? আমার নাম Ankita Mondal. My name is Ankita Mondal.
ও হ্যাঁ হ্যাঁ।
এ কি এ
Rabi Gupta
হুম
লন্টি কি বুঝতে পারলাম না।
কার কার?
হুম
লন্ডি কি বুঝতে পারিনি ব্যাপারটা।
হুম হুম হুম। শুধু হাতার জিনিস না হলেও শুধু ওই ওই শুধু সোনা কেনা যাবে?
এনে বেটা, লোকে ব্যাট।
কি লিখেছো তুমি? খুব মজা পাচ্ছ না কেন?
হ্যাঁ
কি কি লিখেছো?
ঠিক আছে, বাদ দে।
ও ও
ইস, হ্যাঁ নিয়েছি।
আচ্ছা, দেখি শান্তি কাকার সাথে কথা বলে দেখি কত করে যাচ্ছে।
এস এস অফিসিয়াল।
দেখা যাচ্ছে এখন
পঁচাত্তর।
কি প্যার লাগতি নাকি? So cute ma'am, thank you,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে চৌষট্টি করে তোমার হচ্ছে যদি হয়, তা বাণীর দাম টাম তো আর নেবে না।
thank you বোন। হ্যাঁ thank ইউ, মানে বলার জন্য Thank you দাদা, তাহলে বুঝতে পারতাম না কে কি বলছে।
এখন ওই শুধু ওই যে সোনা। হুম।
কোথা থেকে বলছো একটু সবাই প্লিজ বলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হুম।
ও বাবা, বাবা, ও বা,
কি প্যার লাগতি নাকি লিখেছে?
ওই সেইটাই বলছে, ও ও তাই বলছে।
हो गया क्या हो गया?
ও ওর খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে।
ওর
क्या हो गया? मेरे को कुछ समझ में नहीं आता, क्या हो गया।
হুম
হুগলি, হুগলি গাধি রে, ইংলিশ হিন্দি লং
ও সরি সরি সরি, হুগলি দেখা।
হুম হুম।
হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি রে বলছে কেয়া হো গয়া।
হ্যাঁ হ্যাঁ।
আরে না, আমি
গাধি পড়াশোনার।
হুম
मेरे को पढ़ पढ़ता है लेकिन পড়াশোনা में গোবরা।
थोड़ा थोड़ा सा गोबरा गोबरा क्या बोलते हैं, गोबरा।
হুম হুম।
কেউ কেউ লিখে দিচ্ছে।
আমি বোলপুর থেকে কৃষ্ণ।
আমি বোলপুর চিনি নাই মা।
বোলপুর কেন বোলপুর চিনিস নি?
ও
এতে পড়িস নি বইতে?
আর আচ্ছা দেখি তোমার ভাইয়ের সাথে কথা বলে
বইতে বোলপুর বোলপুর কোথাও লেখা নেই তো।
হে রে ভগবান,
দেখি।
আরে বোলপুর লেখাই নেই বইতে।
পড়িস নি?
না।
বোলপুর কিরা যেত?
ও আচ্ছা ঠিক আছে, রাখ।
বোলপুর ওই ওই দিকটাতেই, বীর, আরে ওই যে শান্তিনিকেতন, ওই
রবীন্দ্র
ও মা, দেখো কোন ভয়েস চালাই দিয়েছে।
না, আরে গান হচ্ছে সেই গান।
কপিরাইট।
ওদিক যাও, ওদিক ওদিক যাও।
ও বা ওই ঘরে, ওই ঘরে দে।
ওকে বোন, পরে কথা বলবো, ঠিক
ভাত দুবা নাই
হ্যাঁ পাই।
আছে।
শুলাম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও দাদা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও দাদা। বর্ধমানের দিকে বোলপুর।
বোলপুর, হ্যাঁ ওই শান্তিনিকেতনের ওই দিকে তো
ও ও ওকে।
মনে হয়।
হুম, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও সবাই।
না কখন
কারোর কি কিছু বলার আছে তাড়াতাড়ি বলো। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you.
সাবস্ক্রাইব করে দিও।
কি লিখেছে দেখ।
Bye, good night, sweet dreams, take care.
Thank you, bye. আবার কালকে রাত আটটার সময় চলে এসো আমার লাইভ দেখতে।
খেতে দাও, কিছু খেতে দাও, খিদে পেয়েছে।
করে ফ্যান বেরিয়ে
ওকে। হুম,
গেছে। একটা ছিঁড়ে গেছে।
বোলপুর আসো ঘুরতে, সুন্দরবনে যাও।
বোলপুর আসো ঘুরতে।
এই দূর দূর ওই শান্তিনিকেতন, শান্তিনিকেতন
বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন গেলে বোলপুর থেকে ঘুরে আসবো।
বোলপুরে ওই দিকটাতে, ওই দিকটাতে
ওটাই আমি বলতে চাচ্ছি, ওটাই আমি বলতে চাচ্ছি।
সেই
শান্তিপুর থেকে গেলে বোলপুরের কটা বাজে? এগারো জন দেখছে। লাইভ কখন হবে? লাইভ হবে, লাইভই তো হচ্ছে।
লাইভই তো হচ্ছে রে ভাই।
ও বলতে চাচ্ছে যে লাইভ কখন কখন হবে। লাইভ হবে রাত আটটা, আটটার সময় আসবো।
সৌমিক আটটায়
হ্যাঁ মানে আসবে, হ্যাঁ তো সেটাই তো, হ্যাঁ প্রত্যেক দিন রাত আটটার সময়ই আসবো আমি।
আসবে। হ্যাঁ হ্যাঁ, আটটার থেকে সাড়ে আটটার ভিতরে।
হ্যাঁ ওই আটটা থেকে সাড়ে আটটার ভিতরেই আসবো আমি। ওকে, হুম, তোমরাও রাত আটটা থেকে ওয়েট করো, আমি চলে আসবো। ওই একটু দেরি হতে পারে, আমার পড়া থাকে তো। কি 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 রবিউল, সেই রবিউল এসকে রবিউল কি
আমি কলকাতা শ্যামবাজার হাতিবাগানে দর্জির
বুঝতে পারলাম না। বনগাঁয়ের
দর্জির কাজ হবে নাকি এরকম কিছু নাকি? ঠিক আছে, হাতিবাগানে যা করি বুঝলাম।
বাগানে দর্জির চা করি, এটা বুঝলাম না দাদা। এস এস অফিসিয়াল তুমি লিখেছো, কি লিখেছো এটা বুঝতে পারলাম না।
আমি কলকাতার শ্যামবাজারে হাতিবাগানে দর্জির কাজ, সম্ভবত কাজ করে লিখতে গেছিল।
থোড়া থোড়া, এই টোড়া টোড়া লিখেছে
হচ্ছে দিয়ে আমি নেপাল।
কি?
এই তুই কি নেপালি?
না আমি নেপালি না, আমি নেপালি না, नहीं मैं नेपाली नहीं हूँ मैं।
বুঝতে পারবি না। দি আপ নেপাল দর্জির কাজ করি বললাম।
ও দর্জির কাজ করো, আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি এবার। আমি নেপালি না, আমি বাঙালি।
এই ওরম করিস নি।
মে নেপালি।
তোর নাকটা দেখে সবাই ওরমই ভাবে।
আমার নাকটা যদি বোতা হয় আমার দোষ।
বোতা নাকটা বোচা বোচা।
বোতা, ও বোচা, সরি। কত সুন্দর মেয়েটা দেখতে সুন্দর, নাকটা দেখে কি হবে।
সাটা বসে বলবি না।
কাপালি,
কাপালি ভাই, ওটা কপালি হয়, কাপালি না।
ওটা ওটা সৌমিক সৌ, এটা হচ্ছে কাপালি লিখেছে, উনি বলতে চাচ্ছে নেপালি।
ওটা সৌমিক বলছে না? হ্যাঁ, রাজস্থান আ যাও আপ।
ठीक है राजस्थान जाऊंगी एक दिन ना एक दिन जाऊंगी, सबको प्रॉमिस करती हूँ।
जाऊंगी। मोनिटाइज चैनल है उसका बाद
है मोनिटाइज हो उसका बाद मैं जाऊंगी। ক্লিপ মেরে ঘুমাবে, নাকে ক্লিপ মেরে ঘুমাবে, ঠিক আছে, নাক ধোমাতকে তো মরে যাবে। कब आ, मेरा चैनल जब मोनिटाइज होगी, आ, पैसा <laughs> मेरे बैंक में आएगी, तब मैं आ, जाऊंगी घूम घूमने, तब मैं जाऊंगी घूमने, अब सभी से मिल के आऊंगी।
पैसा घूमने के लिए।
हुआ क्या इंग्लिश? ऐ सॉरी हिंदी।
হিন্দি
हुआ क्या हिंदी? नहीं, मैंने बोला मेरे को थोड़ा थोड़ा आता है।
আতি
आता है, आता है। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর কতদিন একা থাকবে?
আমি বলেছি না যেগুলো কমেন্ট দেওয়ার মতন উত্তর নয় সেগুলো দিবি না।
তো ওই আর কতদিন একা থাকবো?
না
সারা জীবন একা থাকবো আমি।
চুপ কর, বাবা জানিস তুই পছন্দ করেনি।
চুপ কর তো। কোন ক্লাসে পড়ো? আমি পড়ি হচ্ছে নাইন।
নাই।
আমি আমাকে বলতে দেয় নাইনে। कि आपको दी
কে দাও প্লিজ। ও মা ভাত দাও।
मेरे को समझ में नहीं आता, मैं नहीं आई आई आपको दी
আচ্ছা শোনো, এই
पैसा कब, आपको दी पैसा कब, मेरे को नहीं समझ में आया। की बोली?
গিলতি দাও, গিলতি, খিদে পেয়েছে সেটা বললাম।
मेरे को वो समझ में नहीं आया।
ও ভাত মারার কথাটা শোনা যায় আর তুমি চুপ করো, কারণ দুদিন পরে আমি যদি লাইভে আসি আবারও তো জেনে যাবে এই এই ক্যামেরার পিছনে আমিও থাকি, তখন তো আমার প্রেস্টিজও যাবে যে এই চ্যানেলে এরকম একটা ব্যাপার হইলো।
অফ অফ বুঝতে পারলাম না।
কেন?
শোন, আস্তে আস্তে সবাই ভালোবাসে, ঠিক আছে?
ঠিক আছে
তোকেও যেমন আজকে বললো যে ডলি দিদি কোথায়, না ডলি লিখেছিল ডুনি দিদি কোথায়, ডলি লিখতে গিয়ে হয়ে গেছিল ডুনি, উনি লিখেছিল ডুনি দিদি কোথায়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চুপ। কমেন্ট অনেক বাজে কথা বলে কিছু জন। হ্যাঁ সেই
এখানে কিছু কমেন্ট ভালো করে দেখবে।
কমেন্ট আগে ভালো করে দেখবে তারপর পড়বে অন্য জনার কমেন্ট।
হ্যাঁ কমেন্ট,
অনেক বাজে কথা বলতে কি বলে কিছু বলবে কিছু জন।
হ্যাঁ তোমরা সব মানে পাশে থাকলে আমি এগিয়ে যাব, কারোর কথাই কান দেবো না।
হ্যাঁ জানি, ভালো কমেন্টগুলোই পড়বো।
গুড নাইট, বাই বাই। হ্যাঁ ভালো, হ্যাঁ আমি ভালো কমেন্টগুলোই পড়বো শুধু। স্মাইল করতে,
টুডে পড়িস না,
এ কি লিখেছে দেখ তো, স্মাইল
থাবা মারবো, যেটা আমি যেটা বলবো সেটা শুনবি।
কি লিখেছে? স্মাইল করতে হাই আচ্ছা লাগতে হো।
পরেরটা
তো ওটা পড়েছি আমি, তো বলছি স্মাইল করতে হাই লাগতে হো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখ পড়তে আমাকে পড়তেও দিচ্ছে না।
এই রবি কি একটা ওটা ইয়ে করবি না,
হুম বুঝতে পেরেছি, ঠিক আছে।
রিপ্লাই দিবি না।
এ
চলো।
কি হলো ম্যাডাম? কিছু হয়নি, তোমরা একটু বলো কি,
তোমার হচ্ছে দোষ খুব খুব খুব। তা তুমি মোবাইলটা তো নিয়ে যেতে পারো
তোমরা বলো। আমি বলছি আমার কিছু হয়নি, তোমরা কিছু বলছো না তাই আমি চুপ করে রয়েছি।
না? না,
যারা যারা এখনো আমার লাইফ মানে দেখতে চাও কন্টিনিউ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি রোজ আটটার সময় লাইভে আসবো। আর আসবে না দেখবি ইয়েতে, মানে ইয়ে আসবে না, আর এস এম এস ঢুকবে না।
ঠিক আছে, সমস্যা নেই, আমার খুব খিদে পেয়েছে, ভাত খাবো।
Nice smile, thank you. বোন তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে আছে আমরা দুই বোন, আমার মা বাবা, ঠাকুমা ঠাকুরদা, আর কেউ নেই। কি বলবো, যা খুশি তাই বলো। আগে বলো, হ্যাঁ খারাপ কিছু না ভালো কিছুই বলো,
খারাপ কিছু না, ভালো কিছু। যে খারাপ বলবে একদম ইগনোর কি, লাইফ থেকে অন্যতায় চলে যেতে পারো।
তারটা ইগনোর করে দেবো।
আমাদের আমাদের লাইফ দেখার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে বাই বোন। আচ্ছা দাদা, কালকে আবার আটটার সময় চলে এসো। লাইক করে যাও লাইভটাকে। কালকে কথা হবে। হ্যাঁ ঠিক আছে, বাই।
আবার জয়েন।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
तुमको रवि गुप्ता ने क्या गलत बात बोला?
नहीं क्या गलत बोला? हाँ मैं देखा, लोगों का ही तो वही।
তুমি দাঁড়া, তুমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে? হ্যাঁ অবশ্যই দেব।
অবশ্যই দেব। বাই রবিউল এসকে, বাই বাই।
সঞ্জু, তুমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে? হ্যাঁ বললাম তো দেবো, অবশ্যই দেবো।
তো ওর কবার পড়লি বল দেখ।
সেটাই তো বলছি।
সিস্টার তোমার রবি ও hello Hello
Hello hello hello. দুলছিস? লাভ।
বলবো, বলো লাভ you all.
না কিছু বলা দরকার নেই। সবাই জয়েন হবে।
কি লিখেছে?
हमारा कमेंट तो पढ़ लिया ना, लेकिन आंसर नहीं दिया।
না আরে এটা ওই দাদাটা যে বললো যে হচ্ছে গিয়ে রবি গোপাল খারাপ কথা বলেছে।
চুপ কর, চুপ। হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে পড়, তো যা ইচ্ছে তুই তাই কর, বুঝেছি আমি,
তাহলে তো ওটার তো রিপ্লাই দেবো, ওপরেরটার নাই দিলাম।
পড়। हमारा कमेंट दो पढ़ लिया ना, पढ़ लिया ना, लेकिन आंसर नहीं दिया।
से बोलो वो आग, आ, पहले जो मैंने दोनों, मेरे को हिंदी नहीं आता, मैं क्या करूँ?
आती।
सॉरी आती। दीदी तुम्ही दीदी तुम्ही
बहुत
बहुत
बहुत अच्छे आदमी हो।
Thank you. তোমরাও খুব ভালো।
কিছু কিছু
কিছু কিছু জন ভালো, আবার আবার কিছু কিছু জন আছে ভীষণ বাজে বাজে কমেন্ট করছে।
ভাতটা নিয়ে আসি এখানে। ওমা আসবো, ভাত এটা গরম করো,
লোকের খারাপ কমেন্ট পড়তে হবে না, ঠিক আছে, ভালো ভালো কমেন্টই পড়ছি, খারাপ কমেন্টগুলো ইগনোর করে যাচ্ছি। এই যে তোমরা সাপোর্ট করছো আমাকে, খুব ভালো লাগছে। তোমার পাশের জনকে দেখি।
যাচ্ছি।
আমার পাশের জন হচ্ছে আমার দিদি, ও কালকে আসবে লাইভে।
ওমা আসো।
लेकिन अच्छे लोग के साथ बात मत करो बहन जी। क्यों, अच्छे लोग ही तो है। ओके वाईटी सुकांत डीपी टिप्तर नाকি ओके ओके ओके। रवि गुप्ता तुमको ना।
ओ ठीक है। मेरे से मेरे को ये लगता है कि जो अच्छे आदमी है ना, वो अ, मेरे लाइफ देख रहा है, वो मेरे लाइफ पे अच्छे अच्छे बात अ, बोल रहा है, लेकिन जो अ, जिसका माइंड खराब है वो मेरे लाइफ से चला जाओ, दूसरे लाइफ पर जाओ। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আর পাঁচ মিনিট মতন লাইভে থাকবো, আবার কালকে রাত আটটার সময় আসবো। মেরে বেহেন জি, মেরে ভাই জি।
এ চল গিলে আসি।
আমার গিলা হয়ে গেছে। আর দেখি আর পাঁচ মিনিট মতন যদি থাকা যায়।
মেরা বেহেন জি। হ্যাঁ, ছোট ফোন।
সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আবার কালকে রাত আটটার সময় আসবো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও দেখতে পারবে আর রোজ আমার লাইভটা দেখতে পারবে।
এ অঙ্কিতা, আম খাবি?
না,
ঠিক আছে, টাটা করে दे सबको। बहन जी, खाना खाना कौन बनाएगा बनाए?
आ, मेरे घर पे मेरा खाना, हम आ, लोग का खाना मेरा मम्मी ही बनाता है।
बहन जी, खाना कौन? आप हिंदू हो ना?
हाँ, मैं हिंदू हूँ।
हिंदू मुस्लिम?
हाँ, हिंदू मुस्लिम में कोई फर्क नहीं दिखता, लेकिन मैं हिंदू हूँ। तो ठीक है। आ ও সরি, হিন্দিতে বলতে বলতে না
বাংলায়। চা ওই চুপ, কি বললাম আমি তোকে?
দাদু
বল।
তো ঠিক আছে, আজকে লাইভটা এখানেই, ঠিক আছে, দাঁড়া বলছি, ঠিক আছে, আজকের লাইভটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, আর বলে দে খারাপ কমেন্ট।
তো আমার লাইভটা যারা পছন্দ করেছে তারা একটা লাইভ লাইক দিয়ে যাও। আর প্রত্যেকদিন রাত আটটার সময় আমি তোমাদের সাথে চলে আসবো লাইভে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আর যারা যারা বাজে,
হ্যাঁ, গুড নাইট।
হ্যাঁ সে গুড নাইট। আর যারা যারা আমার লাইভটা দেখছো বাজে কমেন্ট করছো, তারা প্লিজ বাজে কমেন্ট করো না। আমার এখানে কিন্তু কোনো বাজে কমেন্টের ইয়ে হয় না।
হ্যাঁ যাচ্ছি,
যারা বাজে কমেন্ট করছো তারা অন্য লাইভে চলে যেতে পারো, ঠিক আছে? আজকাল আজকে ধুর হিন্দিতে বলছি না, বাংলায় বলছি।
যাচ্ছি না।
ঠিক আছে, বাই, গুড নাইট সবই কো।
খুব বাজে অভিনয়।